ভাই এলাকার নাম কি ভাই?
এটার নাম হলো দৌলতপুর।
দৌলতপুর থেকে কোথায় যাচ্ছি আমরা এখন ভাই?
আমরা দৌলতপুর থেকে যাইতেছি হলো চরকাটা ইউনিয়ন,
না চটকাটে যাবো আমরা। নৌকা কোন জায়গায়?
নৌকা বন্যা ভাঙ্গা।
বন্যা ভাঙ্গা। আচ্ছা, বন্যা ভাঙ্গা যাচ্ছি আমরা এখন।
আর আমরা যে চরকাটে যাবো ওটাও দৌলতপুর।
আচ্ছা, দৌলতপুর থানায় আর কি, বুঝতে পারছি। ভাই আমার এই ব্যাগটা একটু টান দিয়ে দেন তো, পড়ে যেতেছে গা সামনের ব্যাগটা।
কোনটা ভাই? আচ্ছা ঠিক আছে, ব্যাগটা একজনের কাছে দিলেই ভালো হতো মনে হয়।
হ্যাঁ না, কে কেউ তো খালি নাই
ওই যে আপনার বন্ধুরা হাঁটতেছে, খালি খালি হাতে আছে, কয়জন খালি হাতে আছে না?
কো? না না খালি নাই, একজন চালাইতেছে।
আরে ই খালি না তো, একজন চালাইতেছে, পিছে একজন খালি হাতে বসে রয়েছে না, তারা দিলেই তো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা থাক, সমস্যা নাই,
রিস্ক নিয়ে লাভ কি?
প্রবলেম নাই। খুব সুন্দর এলাকা আলহামদুলিল্লাহ।
আর না আমার কাছে দেন তাও নিতে পারবেন, কিন্তু এই যে এখানে একটু রাখলে তো।
না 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 লাগবে না, খুব সুন্দর এলাকা, আমার খুব ভালো লাগে আসলে গ্রাম এলাকা, সেজন্য বারবার আসা। অস্থির। অনেকদিন ধরে মানে আইতে চাইতেছি আইতে চাইতেছি, কিন্তু ফাইনালি আজকে আহা হইলো আর কি।
হ্যাঁ ঠিক আছে, হবে।
এ যাইবার যাও এমন কে অমায়িক সৌন্দর্য। কুকুরটার একটা পা ভাঙা, কে জানে বাড়ি মেরা ভেঙে দিচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝ দিয়ে যাচ্ছি, আসলে অন্যরকম একটা ফিল। আমি হেলমেটের ভাইজর খুলে দিছি অলরেডি, আর সেই একটা বাতাস।
না ঝড় বৃষ্টির দিন গাড়িটা চেপে থাকলে অনেক ভালো, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এই জন্য আমি ওই গ্যারেজের কাছে নৌকা নাইছি।
খুবই ভালো হয়েছে ভাই। এই জায়গাটা আগেও ভাঙ্গা ছিল।
তারপর আপনাকে ওই দিক দিয়ে রাস্তা অনেকদিন টিকে, কারণ মাটির গাড়ি যায় না তো, সেই জন্য। আমগো ওই দিক দিয়ে এইসব রাস্তা করলে শেষ, ঠিক না?
এগুলো থেকে না অনেক জায়গা ভাঙ্গা
হ্যাঁ, আরসিসি রাস্তা, হ্যাঁ
ভাঙছে, কিন্তু বৃষ্টির পানিতে ভাঙছে, এমনি ভাঙে নাই বুঝছেন?
তাই
ওই যে বৃষ্টি নামছে, বৃষ্টিতে ভাঙছে।
টানা বৃষ্টি, আসলে টানা বৃষ্টিতে তো ভাঙার কথাই আসলে।
বৃষ্টি নাকি খুব বৃষ্টি।
হ্যাঁ সেটাই। হাঁসেরা খেলতেছে, মানে যে একটা গ্রাম গ্রাম একটা ভাব আর কি।
হ্যাঁ গ্রামই তো এটা,
হ্যাঁ মানে এরকম তো আমরা দেখি না, বুঝেন না, ভাল লাগে দেখলে।
পুরা গ্রাম।
গ্রামের মানুষ অনেক সহজ সরল হয় আসলে। বামে কোন দিকে গেছে ভাই?
না এটা এবছর মুরগি ড্রেসিং করে নেই বুঝছেন? কারণ হলো হুজুররা বলছে যে ড্রেসিং না করে, মানে ওটা হলো না।
না না, মুরগি ড্রেসিং করবেন কে? না ওটা তো হারাম।
আমি কি করছি, এই যে আপনি আসার 10 মিনিট আগে মানে চেহারা বলছেন না, তখন আমি এই নিজে গিয়া মুরগিতে জব করছি।
মুরগি ছিলবেন, ছিলবেন, হ্যাঁ হ্যাঁ ওটা ছিলবেন।
হ্যাঁ সুন্দর করে ভাবো করে এই যে তিন পোল্লা দেয়া এটার মধ্যে ভরছি, যে সময় আমাকে আধা ঘন্টা বেশি লাগে লাগুক, গ্রামের মা বোনদের যা সুন্দর করে সারে বৃষ্টি।
ভালো লাগছে আলহামদুলিল্লাহ।